ছোট ছোট, আপনারা দেখুন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকের, আমিও অনেক ভালো নাই। বিগত দুই তিন দিন যাবৎ ভাই আমি কোনো ভিডিও করতে পারি নাই, কারণ আমাদের এখানে ইন্টারনেট নাই, ভিডিও করিও নাই, আপলোডও দিই নাই। তো আজকে সেই কথা বলে কোনো লাভ নাই, সবাই মোটামুটি জানে বাংলাদেশে প্রচুর পরিমাণে গন্ডগোল হওয়ার কারণে আমাদের ইন্টারনেটটা বিচ্ছিন্ন হয়ে গেছে। তো এখন যে সময়টা চলতেছে আপনারা মোটামুটি সবাই জানেন, আমি অনেক অনেক ফাঁকির বাসা দেখাই ভিডিও করে আপনাদেরকে। তো এই সময়টাতে কিন্তু ফাঁকিরা তেমন একটা বাসা করে না, সবাই মোটামুটি জানেন। তো এই সময়টাতে হয় কি, আম আম তো সিজন শেষ হয়ে গেছে মোটামুটি, কাঁঠাল, তাল, তারপরে বিভিন্ন ফল ফলাদি গাছের মধ্যে ধরে আর কি। তো সেরকমই একটি ফল আমাদের এখানে গাছের মধ্যে ধরেছে, যেটাকে বলা হয় তাল, যেটাকে বলা হয় তাল। এই যে বাচ্চারা তালগুলো টোগাইয়া টোগাইয়া নিচ্ছে নিচ থেকে, দেখুন সবাই, এখানে অনেক অনেক পরিমাণে তাল পাওয়া যায়। এই যে আমাদের গাছের নিচে দেখছেন শত শত তাল, গাছের উপরেও আছে শত শত তাল। তোমরা তাল এগুলা দিয়ে কি করবে?
ভাই আমরা এগুলো বিক্রি করব।
বিক্রি করবে?
যে ভাই
এগুলো খাওয়া যায় না?
খাওয়া যায় ভাই।
আমার তো মনে হয় এগুলো খাওয়া যায় না, এগুলো তো ছোট ছোট ডেগা।
আরে ভাই এগুলা দিয়ে অনেক কিছু বানান যাবে।
কি কি বানান যায় স্যার বলো তো?
এটা দিয়ে পিঠা বানান যায়, এটা দিয়ে তাল দিয়ে মুড়ি দিয়েও খান যায়, কড়াই দিয়েও খান যায়, অনেক কিছু দিয়ে খান যায়।
অনেক কিছু বানান যায় এটা দি, তাই না?
যে ভাই
এখন এটা কি তোমরা বিক্রি করবে?
হ্যাঁ বিক্রি করবো।
কত টাকা হইলে বিক্রি করবে?
একটা বিশ টাকা করি ভাইয়া।
একটা বিশ টাকা।
যে
আসলে বিশ টাকা দিয়ে এটা কিনলে আমার লস হবে, তো একটা পাঁচ টাকা করে নাও।
না ভাইয়া আমরা বেচতাম না।
এই তোমার ছাতাটা এটার উপরে ধরো, ছাতা ধরো এটার উপরে, এদিকে আনো, এদিকে আনো। এ এ আসলে বৃষ্টি আসতেছে তো, একটা বাচ্চা ছেলে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, তাকে বলতেছিলাম আমার মোবাইলের উপরে ছাতাটা ধরার জন্য। তো তালগুলোর দাম বেশি হয়ে যায়, তাই আমি তালগুলো তোমার থেকে নিতেছি না। যদি পাঁচ টাকা করে হয় তাহলে আমার বাসায় গিয়ে দিয়ে আসিও। আমি কয়েকটা তাল নিব, বেছে বেছে, সবগুলো নিব না, যেগুলো অনেক ভালো সেগুলো নিব। আর অবশ্যই ভিডিওটা তোমরা যারা দেখতেছো ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমাদের এলাকাতে এরকম তাল আছে কিনা, আর অবশ্যই তাল থাকলে সেটার মূল্য কত টাকা হতে পারে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে জানাবে। আর এই তালগুলো কিন্তু অনেক ছোট ছোট, আপনারা দেখুন এই তালগুলোর মূল্য কত টাকা হবে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। ঠিক আছে, সবাইরে বলে দিছি, সবাই কত কয় কত বলে, এরপরে দি সবাই যদি বলে এটা পাঁচ টাকা, তাইলে পাঁচ টাকা তোমাদেরকে দেওয়া হবে। তোমরা এই তালগুলো আমার বাসাতে দিয়ে আসিও, ঠিক আছে?
যে ভাইয়া।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওতে এখনো লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন।
Aguilera.